বনি করছি আপনাকে দিয়ে।
ভাই কেউ ধাক্কাইবেন না ভাই।
ভাই, এখানে অনেকেই বলবেন যে মিজান এমন কি হয়ে গেছে যে মিজানের কাছে বারবার যাওয়া লাগে। ভাই, আমাদের চোখে উনি অনেক বড় একজন মানুষ নাকি? উনি যে দায়িত্ব নিছে, এই দায়িত্ব কিন্তু কেউ নিতে পারবেন না, আপনারা বুঝতে হবে। উনি একজন সহজ সরল এবং খুব ভালো মনের মানুষ। যে উনি যে কাজটা করতেছে, এই কাজটা কিন্তু আমরা সবাই করতে পারবো না, যে বড় একটা দায়িত্ব। যাই হোক, আমরা মিজান ভাইয়ের জন্য সবাই দোয়া করি এবং যারা এই কাজের উদ্যোগ নিছে বা করতে চায় সবার জন্যই আমরা দোয়া করি। এই কাজ সবাই করতে পারে না। তো আপনার ম্যানেজার আচ্ছা, আমি আপনার হাতে দুইটা লুঙ্গি দিয়ে যাব।
আছে। দুইটা লুঙ্গি গিফট। আগেও দুইটা লুঙ্গি দিয়ে গেছে আপা, হেডি না চিনতে আবার লে আমার কি কোয়াল।
আচ্ছা শুনেন, না না আজকে কিন্তু আমি আপনাকে দিব না, আমি কিন্তু দুইটা দিছি। আপনার চোখে যা ভালো লাগে ম্যানেজার তো একটা দিবেনই, আর আপনার সাথে যে কাজ করে তাকে ভালো লাগে, আপনার হাত দিয়ে তাকে একটা লুঙ্গি।
আপা আপনার আপনার ফেজের নাম কি লুঙ্গি আপা?
আমার পেজের নাম লুঙ্গি আপা প্রযত্নে বন্যা রহমান ঋতু। এই বন্যা রহমান ঋতু কিন্তু আমার ব্লগ পেজ, আর লুঙ্গি আপাও কিন্তু আমার একটা পেজ। যারা যারা লুঙ্গি নিবেন তারা কিন্তু এই লুঙ্গি আপা পেজ থেকে লুঙ্গি অর্ডার করতে পারবেন। আমি এই বন্যা রহমান ঋতু পেজেও ব্লগ ছাড়ি, লুঙ্গির ভিডিও, তাঁতের ভিডিওগুলো ছাড়ি। আমি কিন্তু নিজের হাতে লুঙ্গি বানাই, আপনারা অনেকেই দেখছেন কিন্তু, ঠিক আছে? তো আমার পেজ কিন্তু এইটাও লুঙ্গি আপা, এই বন্যা রহমান ঋতু, এইটাও, দুইটাই আমার পেজ। আরো একটা আছে বন্যা রহমান, ওটা তো আমি ব্লগ ছাড়ি। তো এই তিনটা পেজ সবাই আমাকে, সব নামই কিন্তু ইংলিশে লেখা, বাংলায় কিন্তু না।
মানে আপা আমার কথা শুনেন, আপনি তো বেজাল লাগিয়ে দিছেন। লুঙ্গি হিন্দা তো ঢাসর আমি একজনই তাই অন্তরম ভাই তো ধরো লুঙ্গি হিন্দাইলে তো আমার একটু আইব না মানছে, এতারা হাফ পন দিয়ে লুঙ্গি হিন্দা চলে যাবো, হরে আমার চিনবো কেমন?
ভাই আমার লুঙ্গি লাগেন তাড়াতাড়ি।
না না সমস্যা নাই,
কালকে বাণিজ্য মেলা গেছি, ব্যাগকে হাফ প্যান্ট হিন্দা খালি আমি লুঙ্গি হিন্দা, আমার দেখলে ব্যাগ কেউ চিনে।
আমার কাছে কিন্তু অনেক হাই কোয়ালিটির লুঙ্গিও আছে, ঠিক আছে, অনেক ভালো লুঙ্গিও আছে। মানে যারা যারা নিতে চান লুঙ্গি আপা পেজ থেকে নিতে পারবেন। ইংলিশে লিখবেন লুঙ্গি আপা। মূল্য।